নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে জামাই ষষ্ঠী। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওর মধ্য দিয়ে আমরা জেনে নেব জামাই ষষ্ঠীর ব্রত কবে পড়েছে, ষষ্ঠী তিথি কতক্ষণ থাকছে, জামাই বাবাজিকে আশীর্বাদ করার শুভ সময় কখন, ষষ্ঠী পুজোর উপকরণ ও নিয়ম। দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠী পালন করা হবে বাংলার উনতিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, অর্থাৎ বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার। জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি সময়ে যখন আম কাঁঠালের পাকা গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে, তখনই ঘরে ঘরে পালিত হয় জামাই ষষ্ঠী ব্রত। তো বন্ধুরা, এইবার দু হাজার চব্বিশ সালে কারা জামাই ষষ্ঠী ব্রত পালন করার জন্য অধীর আগ্রহে বসে আছেন বা কাদের প্রথম জামাই ষষ্ঠী পালন হবে, তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আজকের ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে বলবো সকলকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টস করবেন শুভ জামাই ষষ্ঠী বলে, এবং পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি অনেক কিছু জানতে পারবেন। তাই কাছের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দিবেন। তো পঞ্জিকা অনুযায়ী জামাই ষষ্ঠী তিথি শুরু হচ্ছে ইংরাজি এগারোই জুন দু হাজার চব্বিশ আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার সন্ধ্যা পাঁচটা আটান্ন মিনিট থেকে ষষ্ঠী তিথি শুরু হচ্ছে। ষষ্ঠী তিথি সমাপ্ত হবে বারোই জুন দু হাজার চব্বিশ বাংলার উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার রাত্রি সাতটা চব্বিশ মিনিটে। জামাই বাবাজিকে খুশি করতেই নাকি এই নিয়ম, এই জামাই ষষ্ঠী তিথি পালন করা হয়। কথিত আছে যে শাশুড়ি মাতা কন্যা জামাতার যশ ও দীর্ঘায়ু কামনা করে থাকে। এই দিন জামাই বাবাজিকে আশীর্বাদ করার শুভ সময় থাকছে। শুভ সময় হলো বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার সকাল সাতটা আঠারো মিনিট থেকে শুভ সময় শুরু হচ্ছে এবং এই শুভ সময় শেষ হচ্ছে এগারোটা ষোলো মিনিটে। এরপর আবার শুভ সময় শুরু হচ্ছে ওই দিনই দুপুর একটা পঞ্চাশ মিনিটের পর থেকে বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। আপনারা আপনাদের জামাই বাবাজিকে আশীর্বাদ করে নেবেন এই সময়ের মধ্যে। সময়সূচি তো জানলাম, এবার জেনে নেওয়া যাক জামাই ষষ্ঠীর উপকরণ আর নিয়ম কী রয়েছে। জামাই ষষ্ঠী ব্রত পালন করতে যে যে উপকরণ লাগবে তা হলো আম পাতা, তাল পাতার পাখা, ধান, দূর্বা, পাঁচ থেকে নয় রকমের ফল, ফুল এবং বেলপাতা, সাদা সুতো ও হলুদ। শাস্ত্রমতে এই পুজোয় কাঁঠাল পাতার উপর পাঁচ, সাত বা নয় রকমের ফল কেটে সাজিয়ে রাখা হয়। এখন লিচু আর আমের বাজার রমরমা, তাই এই মরশুমি ফলগুলিও থাকে পাতে।
এর মধ্যে অপরিহার্য হলো করমচার সঙ্গে থাকে করমচা। করমচার সঙ্গে থাকে একশো আটটি আটি বাঁধা দূর্বা। জামাই ষষ্ঠীর দিন ভোরবেলা স্নান সেরে ঘটে জল ভরে নেন শাশুড়িরা। এই ঘটের ওপর আম পাতা রাখা হয়, পাশে থাকে তাল পাতার ওপর একটি সুতো। এই সুতোকে হলুদের হলুদ রঙে রাঙিয়ে তাতে ফুল বেলপাতা দিয়ে গিট বেঁধে তৈরি করা হয় ডো। এটি ষষ্ঠীর ডো নামে পরিচিত। এবার দেবী ষষ্ঠীর পুজোর পালা। সকালে কাটা ফলের সঙ্গে ফুল, দূর্বা আর ষষ্ঠীর ডো দিয়ে দেবী ষষ্ঠীর সামনে পুজো দেন শাশুড়ি মায়েরা। এবার জামাই এলে কপালে দইয়ের ফোঁটা দেওয়া হয়। সেই দুর্বার আটি ঘটের জলে ভিজিয়ে তালপাতার সঙ্গে ধরে জামাইবাবুজিকে হাওয়া করা হয়। এতে তার নিজের সন্তানও বাদ যান না। এবার জামাইয়ের কবজিতে অর্থাৎ হাতের কবজিতে সুতো বেঁধে শাশুড়ি ষাট ষাট বলে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করেন জামাই বাবাজিকে। জামাইকে আশীর্বাদ করে জামা কাপড় উপহার দেন। তারপর মিষ্টি ও ফল খেতে দেওয়া হয়। সঙ্গে থাকে বিস্তর খাওয়া দাওয়ার আয়োজন। এই দিনে শাশুড়ি মাতারা দেবী ষষ্ঠীকে খুশি করার জন্য সকাল থেকে কিছু আহার না করে অর্থাৎ উপোস করে জামাইয়ের জন্য অপেক্ষা করে থাকেন। তার কন্যা ও জামাইয়ের সমৃদ্ধির জন্য আশীর্বাদ চান মা ষষ্ঠী মায়ের কাছে। এইভাবেই সবাই জামাই ষষ্ঠী পালন করে থাকে। তো আশা করছি বন্ধুরা, আপনারা সকলে আনন্দের সঙ্গে জামাই ষষ্ঠী বাড়িতে পালন করুন, যেভাবে বললাম ঠিক সেইভাবেই, এবং অনেক অনেক মজা করুন। নতুন যারা এবছর জামাই ষষ্ঠী পালন করছেন তারা সুন্দর করে শ্বশুরবাড়ি গিয়ে সুন্দরভাবে শাশুড়ি মায়ের আশীর্বাদ পান, জামাই ষষ্ঠী পালন করুন, বেশি বেশি খাওয়া দাওয়া করুন। তো শুভ সবাই জামাই ষষ্ঠী সকলকে, এবং আগামীতে আরও ভালো ভিডিও আপনাদের সকলকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো নমস্কার বন্ধুরা।